বাংলাদেশের সবচাইতে সুন্দর রাস্তাগুলোর কথা ভাবলে একদম প্রথম দিকেই থাকবে Kaptai-Rangamati সড়ক। এ রাস্তা ধরেই আমাদের আজকের যাত্রা। আজ আমাদের চূড়ান্ত গন্তব্য বাংলাদেশের অন্যতম পাহাড় চূড়া কেওকারাডং। তবে আমরা সরাসরি সেখানে যাচ্ছি না, আমাদের গন্তব্যের মাঝে থাকছে ছোট্ট এক বিরতি। পাহাড়ের ভাঁজে লুকিয়ে থাকা বাংলাদেশের সবচাইতে পরিচ্ছন্ন গ্রাম মুনলাইপাড়ায় কাটাবো একটি রাত। মুনলাইপাড়ার আতিথেয়তা নিয়ে পরদিন সকালে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা ধরে যাব বগা লেক। তারপর আমাদের যাত্রা হবে কেওকারাডংয়ের মেঘের রাজ্যে।
মোটরসাইকেলে ব্যাগ বাঁধার এই ব্যাপারটা প্রত্যেক দিন একটু বিরক্তির, কিন্তু এটা আবার ভুল হলে ঝামেলা। ব্যাগ বেঁধে যাব আমার খুব পছন্দের, খুব ভালো লাগার জায়গা, প্রাণের সেই বান্দরবান। বান্দরবানের রুমা যাব এবং যাচ্ছি হচ্ছে বাংলাদেশের সবচাইতে পরিচ্ছন্ন এবং সবচাইতে সুন্দর গ্রাম মুনলাইপাড়া। সেই মুনলাইপাড়ার সৌন্দর্য আপনাদের দেখাবো। শুধু মুনলাইপাড়াই না, এই মুহূর্তে আছি রাঙামাটি। রাঙামাটি থেকে মোটরসাইকেলে করে কাপ্তাই লেকের পাশ দিয়ে একদম শেষ মুহূর্তে কর্ণফুলী নদী, সেটা পার করে আমরা যাব প্রথমে বান্দরবন, সেখান থেকে রুমা। একসাথে সবাই মিলে যাব। চলেন যাওয়া যাক। আগে ব্যাগটা শক্তপোক্ত করে বাঁধতে হবে।
সেফটির জন্য ব্যাগের বাঁধনটা শক্ত হওয়া চাই, আর স্মুথ রাইডের জন্য চেইন লুপ। সব চেকলিস্ট কমপ্লিট করে রওনা হলাম। এবারের ট্রিপে আমাকে বেশ দীর্ঘ একটা পথ পাড়ি দিতে হবে। তবে পুরো এই দীর্ঘ পথের মাঝে যে রাস্তাটা নিয়ে আমি আগে থেকেই সবচেয়ে বেশি এক্সাইটেড ছিলাম, এখন আমি আছি ঠিক সেখানেই। এটা রাঙামাটি থেকে কাপ্তাইয়ের সেই বিখ্যাত রোড। দূরত্বের কথা যদি বলি, খুব বেশি না, মাত্র 25 কিলোমিটার। কিন্তু কাপ্তাই লেকের একদম গা ঘেঁষে পাহাড়ের উপর দিয়ে এই আঁকাবাঁকা পথে বাইক চালানো আমার কাছে যেন এক ধরনের নেশা। আমার সামনে এখন যে বাইক চালাচ্ছে আমার বন্ধু শাকিল। আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ও সবচাইতে সাবধানী চালক। সত্যি বলতে ওর পেছনে বাইক চালাতে গেলে আমি সবসময় বেশ বিরক্ত হই, কিন্তু আজ দেখছি ও একদম আমার মনের মতো স্পিডে বাইক চালাচ্ছে। আমি ওর রাইডিং দেখে বুঝতে পারছি ও এই রাস্তাটার প্রেমে পড়ে গেছে। প্রেম না বলে এটাকে নেশা বললেও ভুল হবে না। আর আমি নিশ্চিত এই মায়াবী রাস্তার নেশা থেকে ও খুব সহজে বের হতে পারবে না। সত্যি বলতে কি, এই নেশার টানেই পাহাড়ের এমন রাস্তায় আমাকে বারবার ফিরে আসতে হয়। রাস্তার একপাশে কাপ্তাই লেকের শান্ত নীল পানি আর অন্য পাশে সুউচ্চ পাহাড়। এমন অদ্ভুত সুন্দর কম্বিনেশন আমাদের দেশে খুব একটা চোখে পড়ে না।
রাস্তাটা একদম ঝকঝকে, নেই কোনো ভাঙাচোরা কিংবা নেই কোনো স্পিড ব্রেকার। রাস্তার প্রতিটা মার্কিং একদম ক্লিয়ার। এই ছোট ছোট জিনিসগুলোই যেমন রাস্তাটার সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে, তেমনি রাইডিংয়ে দিচ্ছে এক্সট্রা কনফিডেন্স। তবে হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে, ওভার কনফিডেন্স কিন্তু বাইক অ্যাক্সিডেন্টের অন্যতম বড় কারণ। কাপ্তাইয়ের এই রাস্তায় আসলে আপনি মুগ্ধ হতে বাধ্য। তবে একটা ছোট্ট শর্ত আছে, এই মুগ্ধতা আর এই নেশা পুরোপুরি অনুভব করতে হলে আপনাকে অবশ্যই মোটরসাইকেল নিয়েই এখানে আসতে হবে। আমরা এখন রাইড করছি কাপ্তাই চট্টগ্রাম রোডে। একটু আগে যে চমৎকার সুন্দর রাস্তাটা ফেলে এলাম, তার চেয়েও এই রাস্তাটা বেশি চওড়া এবং এর কন্ডিশনও অবিশ্বাস্য রকম স্মুথ। বাইকটা যেন রাস্তার উপর দিয়ে স্রেফ ভেসে চলেছে। আমার ঠিক বাম পাশ দিয়ে যে চমৎকার সুন্দর নদীটা বয়ে গেছে, এটাই সেই কর্ণফুলী নদী। পাহাড় আর নদীর এই মিতালি দেখতেই আমরা এগিয়ে চলেছি। এখান থেকে প্রায় 10 কিলোমিটার গেলে আমরা লিচু বাগান নামের একটা জায়গায় যাব। সেখান থেকে ফেরি পার হতে হবে। ফেরি পার হয়ে কর্ণফুলী নদীর ওপারে যাব। এই পথে এতবার আসা হয়েছে যে রাস্তার প্রায় প্রতিটা মোড় এখন মুখস্থ। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এতবার আসার পরেও এই রাস্তাটা আমার কাছে কখনো পুরনো হয় না। চলতে চলতে আমরা চলে এসেছি লিচু বাগান ফেরিঘাটে। ভাগ্যটা বেশ ভালো বলতে হবে, ফেরি এই পারেই আছে, অনেকটা সময় বেঁচে গেল। আরিচা বা পাটুরিয়া ঘাটের মতো বিশাল কোনো ফেরি না এগুলো। তবে এই ছোট ফেরিতে বাইক নিয়ে নদী পার হওয়ার অভিজ্ঞতাটা সবসময়ই বেশ দারুণ। ফেরিতে সময় কাটানোর সবচাইতে ভালো উপায় হলো মানুষ দেখা। ছোট্ট এই ফেরিতে কত রকমের মানুষ আর তাদের কত বিচিত্র সব ব্যস্ততা, সেগুলো দেখতে দেখতে 20 মিনিটের মধ্যে আমরা নদী পার হয়ে গেলাম। নদী পার হওয়ার পর এই পাশের রাস্তাটা আগের তুলনায় বেশ সরু, তবে চারপাশের পরিবেশটা এত স্নিগ্ধ যে বাইক চালাতে দারুণ লাগছে। লিচুবাগান ফেরিঘাট থেকে বান্দরবানের দূরত্ব 60 কিলোমিটারের মতো। আশা করছি 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তবে মনের ভেতরে একটা সূক্ষ্ম চাপ অনুভব করছি। সন্ধ্যার মধ্যে রুমাবাজারে একটা আর্মি ক্যাম্প আছে, সেটা পার হতে হবে। এখন বাজে দুপুর 2টা। বান্দরবন পৌঁছাতে অ্যাটলিস্ট দুপুর 4টা, আর সেখান থেকে ওয়াই জংশন আরও 40 মিনিটের পথ, আর রুমাবাজার ক্যাম্পে পৌঁছাতে লাগবে আরও 1 ঘন্টা। তার মানে সব কিছু যদি একদম ঠিকও থাকে সন্ধ্যা 6টা বেজে যাবে রুমাবাজার পৌঁছাতে। কিন্তু যদি কোনো কারণে সন্ধ্যা 6টার মধ্যেও রুমাবাজার পৌঁছাতে না পারি, তাহলে রুমাবাজার ক্যাম্পে আটকে দিবে, থাকতে হবে রুমা বাজারে। কিন্তু শুধু বাজারে রাত কাটানোর জন্য তো এত কষ্ট করে এত পথ পাড়ি দিচ্ছি না। আমাদের গন্তব্য চমৎকার সুন্দর মুনলাইপাড়া। ও মুনলাইপাড়া কিন্তু বাংলাদেশের সবচাইতে পরিচ্ছন্ন গ্রাম। আজ রাতে হয়তো সেই পরিচ্ছন্ন সুন্দর গ্রামটা ঠিকঠাক আপনাদের দেখাতে পারবো না, কিন্তু আগামীকালকে সকালে যে ভোরটা দেখব সেটা ভেবেই তো এখন অন্যরকম লাগছে। বন্ধু শাকিল আজকেও দুর্দান্ত চালাচ্ছে, আমরা দুজনেই এই পথটা আসলে খুব এনজয় করছি। সামনে বাঙ্গাল হালিয়া বাজার, সেখান থেকে রাজস্থলীর দিকে অপূর্ব সুন্দর একটা রাস্তা চলে গেছে। এই ট্রিপে সেদিকে না গেলেও কথা দিচ্ছি, খুব শীঘ্রই আপনাদের এমন একটা রাস্তা দেখাবো যা আপনারা আগে দেখেননি। ঘড়িতে এখন 3:45, আছি বান্দরবন শহরের ঠিক প্রবেশ মুখে, আইকনিক সাঙ্গু ব্রিজের উপর। এই সাঙ্গু নদীর একটা বিশেষ সিগনিফিক্যান্স আছে। খুব মজার ব্যাপার হলো, আজ আমরা যখন রুমা বাজারে ঢুকবো ঠিক তার আগেও এই সাঙ্গু নদী আমাদের পার হতে হবে। আবার কেউ যদি থানচি যেতে চায় তাকেও এই সাঙ্গু নদী পার হয়েই সেখানে যেতে হয়। যেন পুরো বান্দরবনকেই এক মায়ার বাঁধনে আগলে রেখেছে এই সাঙ্গু নদী। এই শহরটা এক কথায় দুর্দান্ত। কোনো একদিন পাহাড়ে ঘেরা সুন্দর এই শহরটা আর এই শহরের মানুষদের নিয়ে আলাদা একটা ভিডিও করব। থানচি রুমা ওয়াই জংশন পার হয়ে এখন আমরা রুমার পথে। এই রাস্তাটাকে আমার কাছে মনে হয় একটু যেন অবহেলিত রাস্তা। যে পরিমাণ ট্যুরিস্ট মানুষের আসা যাওয়া আছে এই রাস্তায়, সেই পরিমাণ রাস্তার যত্ন নেওয়া হয়তো হয় না। রাস্তাটা অনেক সরু, অনেক বেশি ভাঙাচোরা। তারপরেও আমরা একটু তাদেরকে তাদের প্রায়োরিটি দিতে হবে, আগে সাইড দিই। যেটা বলছিলাম, আমরা এখন একটু জোরে চালাচ্ছি, তার কারণ হচ্ছে দুইটা। একটা সেই যে গ্যারিসন বলেছিলাম, আরও একটা আর্মি ক্যাম্প আছে যেখানে নাম এন্ট্রি করে তারপরে যেতে হবে। সেটা দেখানো যাবে না, জাস্ট এটা বলে রাখলাম। আর তার চেয়েও বড় কথা হচ্ছে, এই বছর আমি মোটরসাইকেল চালানোর আমার একটাই নীতি, সেটা হচ্ছে আমি পারতপক্ষে রাতে রাইড করব না। এবং সে কারণে এই মোটরসাইকেলে কোনো ফগ লাইট নাই। ফগ লাইট না থাকলে আমি খুব দুর্বল। এখন দ্রুত যতক্ষণ সূর্যের আলোটা পাই ততটা সময়ের মধ্যে যত বেশি রাস্তা কাভার করা যায়। এই রাস্তায় একটু জোরে চালাচ্ছি, সারাদিন চালানোর ক্লান্তি, তারপরেও জোরে চালানো এই ব্যাপারটা রিস্কি, কিন্তু এই রিস্কটা আসলে এখন আমাকে বাধ্য হয়েই নিতে হচ্ছে। রুমা গ্যারিসনে এটা হচ্ছে শেষ আর্মি ক্যাম্প বা আর্মি চেকপোস্ট, যেখানে আমাদের নাম, ঠিকানা সব কিছু লিখতে হয়, আইডি কার্ডের কপি দিতে হয়। দিয়ে এখন আমরা রওনা হচ্ছি। আপনারা যখন আসবেন অবশ্যই এই আর্মি ক্যাম্প দিনে পার হওয়ার চেষ্টা করবেন। আমরা একদম শেষ গ্রুপ হিসেবে দুইজন যাচ্ছি। আগে যাওয়ার কথা বললাম এই কারণে, কারণ আপনারা যখন কেওকারাডংয়ের উদ্দেশ্যে যাবেন তখন কিন্তু সামনে যে একটু সামনে একটা বাজার আছে, রুমা বাজার বলে, সেখান থেকে আপনাদের গাইড নিতে হবে। যাই হোক, আমাদের উদ্দেশ্য এই মুহূর্তে কেওকারাডং না, আজকের ভিডিওতে আপনারা কেওকারাডং দেখবেন, কিন্তু আজকে আমরা রাতটা থাকবো অনিন্দ্য সুন্দর একটা গ্রামে, যে গ্রামটার সকাল আপনাদের দেখাবো। রাতের বেলা তো দেখানোর তেমন কিছু নাই। গ্রামটার নাম মুনলাই পাড়া। আপনারা সবাই হয়তো ভিডিও কিংবা থাম্বনেইল বা টাইটেল কোনো এক জায়গায় হয়তো কেওকারাডংয়ের নাম থাকবে, কারণ সবাই সেটা দেখতে চায়। কিন্তু মনের কথা হচ্ছে আমার, আমি কিন্তু মূলত এই মুনলাই পাড়া গ্রামটাতে থাকতে যাচ্ছি, পাহাড়িদের সাথে মেশার চেষ্টা করব, সেখানে পাহাড়ি খাবার খাবো, এটা আমার কাছে মূল আকর্ষণ। আর তারপরে মোটরসাইকেল নিয়ে কেওকারাডং যাওয়া তো অবশ্যই একটা চমৎকার ব্যাপার হবে। আগামীকালকে পূর্ণিমা, সেই পূর্ণিমার চাঁদটা কেওকারাডংয়ের উপর থেকে দেখব, সেটাও একটা আকর্ষণ। কিন্তু ইনিশিয়াল আসার আগ্রহটা জন্মেছিল এই মুনলাই পাড়া থাকার জন্য। আপনাদেরকে সেই সকালটা দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিও এখনকার মতো আপাতত স্টপ করছি। দেখা হবে মুনলাই পাড়ায় কালকে সকালে। একটা সকাল আসলে কতটা সুন্দর হতে পারে। চারদিকে ঝিঝি পোকার ডাক, অদ্ভুত এক শব্দ, আকাশে মেঘের চাদর, সেই চাদর ভেদ করে সূর্য উঁকি দেওয়ার চেষ্টা করছে। আলো আসছে খুব আস্তে আস্তে। ঠিক এই সময়টায় মুনলাই পাড়াকে আর পৃথিবীর কোনো জায়গা মনে হয় না, মনে হয় স্বর্গের বিচ্ছিন্ন এক টুকরো অংশ। সেই স্বর্গের মানুষেরা ঘুম থেকে উঠে খুব সকালে।
হ্যাঁ,
গ্রামের মাঝখানে খানিকটা খোলা জায়গা, সেখানে গুটি কয়েক দোকান। সাত সকালেই দোকানগুলো জেগে উঠছে। আমি বারবার এই পাহাড়ের কাছে আসি, কিন্তু কেন? শুধুই কি প্রকৃতির টানে? না, আসলে টানটা মানুষের। এই পাহাড়িরা আমাকে তাদের একজন মনে করে। মায়ার টান বড় কঠিন টান, সেই টানেই বারবার ফিরে আসি। সকালে এক দিদির বাসায় নাস্তার দাওয়াত। আহামরি কোনো আয়োজন নেই, খুব সাধারণ খাবার, কিন্তু খাবারের সাথে যে মমতা মিশে আছে তা অনন্য। ভালোবাসা মেশানো খাবারের স্বাদ অমৃতের মতো মনে হচ্ছে। খাওয়া শেষে আমরা হাঁটতে বের হলাম। আমার সঙ্গী স্থানীয় স্কুলের হেডমাস্টার, অত্যন্ত ভদ্রলোক। আমরা দুজনে হাঁটছি।
গ্রামের বাচ্চারাও দেখি ঘুম থেকে উঠে পড়েছে এই সকালেই। আমি দূর থেকে তাদের খেলা দেখছি। শৈশব বড় আনন্দের, সেই আনন্দ দূর থেকে দেখার মধ্যেও এক ধরনের সুখ আছে। আমি আর দাদা হাঁটতে হাঁটতে গ্রামের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখানে হেডমাস্টার দাদার বাগান।
দাদার বাগান ঘুরে ঘুরে দেখছি। এটা একটা স্পেশাল গাছ দাদা লাগিয়েছে। দাদা, এটা কি গাছ?
এটা কফি, কফি কফির মধ্যে এটা চন্দ্রগিরি বলে আর কি।
কফি, চন্দ্রগিরি। আচ্ছা, দাদার হচ্ছে অনেক ধরনের ফলের বাগান। এটা আমার কাছে মনে হয় দাদার শখ এবং ভালো লাগে কাজ করে। বাংলাদেশে যে কফি হয় আমি তো তাই জানতাম না। এই কফির মার্কেট আছে তো দাদা, বিক্রি তো করা যাবে?
হ্যাঁ, করা যায়।
যাক, মেইনলি কফিটা দেখে আমি খুব অবাক হলাম, এসছি তো অন্য কারণে। চলেন সেটা দেখে। চলেন দাদা। ও, এটা তো খুব, এটা দেখতে অনেকটা জাম্বুরার মতো।
হ্যাঁ, জাম্বুরার মতো।
মানুষকে তো বোঝানো কঠিন।
হ্যাঁ, এখনো ছোটো ছোটো আছে দেখছেন। এটার হচ্ছে 12 মাসি তো, ভিয়েতনাম 12 মাসি।
ওইটা 12 মাসি। হ্যাঁ
এখনো দেখছেন, এখনো একদম ছোটো ছোটো আছে এখনো।
হ্যাঁ, এটা ছোট ছোট আছে।
এই ডিসেম্বরে এরকম হওয়াটা কিন্তু আসলে টাফ ব্যাপার।
হ্যাঁ,
আবার এই যে ওগুলা ছোটো ছোটো,
ও, কিন্তু এগুলাকে মালটা হিসাবে মানুষকে চেনানো তো কঠিন।
অনেক কঠিন। এখন এদিকে প্রথম চাষ তো অনেক কঠিন।
হ্যাঁ তা ঠিক, কারণ এত বড় মালটা তো আমরা দেখে অভ্যস্ত না। প্রথম দেখায় মনে হবে ছোট জাম্বুরা।
হুম
এই সাইজের মালটা কিন্তু আমরা দেখে অভ্যস্ত না, অনেক বড়।
হুম
কাস্টমারকে তো বোঝানো কঠিন হয় না দাদা যে এটা মালটা ঢাকায়, যখন ঢাকায় তো মনে হয় এক দুইবার পাঠানো হয়েছে।
হুম একবার দুইবার।
যে পরিমাণ কষ্ট, যে পরিমাণ ইনভেস্টমেন্ট, বিনিয়োগ, সেই পরিমাণ কি দাম পাওয়া যায়
দাম ওরকম পায় না। প্রথম প্রথম 120 করে বেচছি আর কি কেজি।
কেজি? আচ্ছা
এখন এখন এটার কোনো নির্দিষ্ট রেট নেই।
আচ্ছা আচ্ছা,
50 টাকা পাইলেও বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে কাঁচামাল যেহেতু।
দাদার বাগান দেখা শেষে আবার হাঁটা শুরু করলাম গ্রামের দিকে। পথের মাঝে আরেক দাদার সাথে দেখা। তিনি পাহাড়ের গভীর থেকে বুনো মাশরুম সংগ্রহ করে ফিরছেন। এমন ফ্রেশ জিনিস দেখে আর লোভ সামলাতে পারলাম না, খুশি মনে কিনে নিলাম।
আমরা ফুল পাইছি, এটা হচ্ছে মাটির ফুল না, মাটির ফুল।
হ্যাঁ হ্যাঁ, মাটির ফুল, একদম ন্যাচারাল মাশরুম পাওয়া গেছে। এর চাইতে পিওর কিছু মনে হয় হয় না। এটা খাবো।
এদিকে আস্তে আস্তে রোদ বাড়তে শুরু করেছে, সেই সাথে বাড়ছে গ্রামের কর্মচাঞ্চল্য। শীতকাল বলেই হয়তো গ্রামের মেয়েদের শাল বোনার ব্যস্ততা এখন একটু বেশি। সুভেনিয়ার হিসাবে এই শাল তো কেনেই যায়, তবে আমার কাছে শালের চেয়েও আকর্ষণীয় হলো কাছ থেকে তাদের এই নিপুণ হাতের কাজ দেখা। গ্রামের প্রায় প্রতিটি ঘরেই এখন এই শিল্পকর্ম চলছে। গ্রামের মাঝখানে সেই ছোট্ট খোলা জায়গাটার দোকানগুলোতে এখন বাহারি সব শালের পসরা। দোকানগুলো বেশ জমে উঠেছে। টুরিস্টরা আসছেন, খাচ্ছেন, ছবি তুলে আবার চলে যাচ্ছেন। আমি একপাশে বসে চুপচাপ এই দৃশ্য দেখছি। ভালো লাগার বিষয় হলো এই দোকানগুলো সবই পাড়াবাসীর, আর এখানে পাওয়া সব জিনিসই এই গ্রাম আর আশেপাশের গ্রামে উৎপাদিত। এবারে ও বাড়ি ঘুরতে ঘুরতে অনেকটা সময় পার হয়ে গেল। পেটে বেশ ভালোই খিদে জানান দিচ্ছে। অরুণদা আজ আমার জন্য রান্না করছেন। শুনেছি অনেক পদের আয়োজন, কিন্তু সত্যি বলতে কি আমার সমস্ত আগ্রহ সকালে কেনা ওই বুনো মাশরুমের দিকে।
দাদা আমাদের জন্য অনেক রান্না বান্না করেছে, কিছু এক্সপেক্টেড, কিছু খাবার আনএক্সপেক্টেড। যেমন এই শাক, শাকে লবণ দিচ্ছেন দাদা?
হ্যাঁ, লবণ দিছি, টেস্টি সল্ট, তারপর তেল।
আর কি দিচ্ছেন? তেল, কিন্তু মরিচ দেওয়া হয় নাই।
জি। না, মরিচ দেওয়া হয় না।
এটা এই মরিচ ভর্তা দিয়ে খাবো, তাই না?
জি জি।
আর এটা কি দাদা?
ওটা হচ্ছে কচু।
কচু, জঙ্গল কচু,
জি, জঙ্গল কচু, যে পাহাড়ি কচু।
পাহাড়ি কচু।
জি।
এই কচুটা কি দিয়ে রান্না করছেন?
কচু তেল দিয়ে রান্না করছি, তারপর সুরি শুটকি কিছুটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ছুরি শুটকি কিছুটা নাপি দেন নাই?
হ্যাঁ, না, পিঠ অল্প দিছি। হ্যাঁ, ওটা তেল কম করে, মশলা কম করে।
অল্প দিছে। এটা হচ্ছে
হ্যাঁ, আমাদের
এটা হচ্ছে বাঙালি উপযোগী করে দাদা একটু রান্না করেছে, নাহলে আপনারা তো তেল দিতেন না।
তেল ছাড়াও রান্না হয়, ওটা তেল দিয়েও রান্না হয়।
কোনটা বেশি মজা?
আপনার যে আমাদের যে ট্রেডিশনাল খাবার, ওটা দিয়ে নাপিত দিয়ে তো মজা হয়।
আচ্ছা, আর এটা তো সেই আমাদের খুব স্পেশাল মাশরুম।
হ্যাঁ, এই মাছ।
মাশরুমের সাথে একটু ডিম দেওয়া হয়েছে, তাই না দাদা?
জি জি।
চমৎকার আয়োজন। ঘুম থেকে উঠেছি খুব সকালে, ভর দুপুরে এখন দাদা চমৎকার রান্না বান্না করেছে, আমরা খাবো, খেয়ে আবার একটু রেস্ট। খুব আয়েশি একটা দিন কাটাচ্ছি।
দুপুরের খাওয়াটা বেশ জমিয়েই হলো, বেশ তৃপ্তি নিয়ে খেলাম। খাওয়া শেষে পাহাড়ি দুপুরে একটু অলস সময় পার করলাম। বিশ্রাম শেষে আবার পথে নামা। এবারের গন্তব্য বগা লেক। মুনলাইপাড়া থেকে বগালেকের দূরত্ব মাত্র 30 কিলোমিটার। আমরা যদি চাইতাম খুব সকালবেলা বের হয়ে বগা লেক দেখে সন্ধ্যার আগে কেওকারাডং পৌঁছে যাব, সেটা কিন্তু সম্ভব ছিল। কিন্তু আজকে আপনাদের দুটো জিনিস দেখাতে চাই। এক তো বগালেকের সৌন্দর্য, আরেকটা হচ্ছে পাহাড়ি রাস্তায় কি করে সন্ধ্যা নামে। এই পাহাড় থেকে কিন্তু বিকেল পেরিয়ে সন্ধ্যাটা অপূর্ব লাগে, আকাশে নানা রঙের খেলা দেখা যায়। যা হোক, আমরা বগালেকের দিকে যাই।
মোটরসাইকেল আরও বেড়ে এখন 3টা মোটরসাইকেলের বহর যাচ্ছে বগা লেক। একটা মোটরসাইকেল বাড়ার কারণ হচ্ছে সেই মোটরসাইকেলে আছেন একজন গাইড। রুমা বাজার থেকে বগা লেক কিংবা কেওকারাডং যেতে হলে অবশ্যই একজন গাইড সাথে করে নিয়ে যেতে হবে। সে গাইডের খুব একটা কাজ নাই, শুধু সাথে করে যাওয়া এবং আর্মি চেকপোস্টে পরিচয় দেয়া তার এবং ট্যুরিস্টের ইনফরমেশনগুলো দেওয়া। এ বাদে তার কোনো কাজ দেখি না। এবং তাকে নিয়ে যাওয়ার জন্য তার আলাদা একটা মোটরসাইকেল এবং তার একটা দিন প্রতি পারিশ্রমিক দিতে হয়। আসলে স্থানীয় মানুষের একটা উপার্জনের মাধ্যম তো থাকতে হবে, সেই হিসেবে হতেই পারে একজন গাইড যেতে পারে, ব্যাপারটা একটু খরচের। যাই হোক, যা যাওয়ার তা তো যাবেই। আমরা এই সৌন্দর্য দেখি বরং। সূর্যটা একটু হেলে পড়েছে, চমৎকার সুন্দর এই রাস্তা। রুমা বাজার থেকে বগা লেক যেতে 40-50 মিনিট লাগে, মাত্র 30 থেকে 32 কিলোমিটার রাস্তা, খুব বেশি সময় লাগবে না বগা লেক যেতে। মেঘ ছোঁয়া পাহাড়ের কোলে এক টুকরো স্বর্গ বগা লেক। সমুদ্রপৃষ্ঠ থেকে এত উপরে এই অফুরন্ত পানির উৎস কি? কেনই বা এই পানি কমে না? মনে হাজারো প্রশ্ন জাগে। তবে উৎস যাই হোক, বগা লেকের এই অলৌকিক সৌন্দর্যে মুগ্ধ হবে না এমন মানুষ পৃথিবীতে মেলা ভার। লেকের পাড়ে পাহাড়িদের সহজ সরল জীবন আর জুমের ফসলের পসরা এই সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। বগা লেকের এই মুগ্ধতা সঙ্গে করে নিয়ে আমরা আবার ওই ভয়ঙ্কর সুন্দর পাহাড়ি রাস্তায় রওনা হলাম। এবারের গন্তব্য কেওকারাডং। ভয়ঙ্কর সুন্দর বললাম তার কারণ এই রাস্তাটা যে সুন্দর সে ব্যাপারে কেউ দ্বিমত পোষণ করে না। আর ভয়ঙ্কর তার কারণ এই যে সামনে মোড়টা দেখতে পাচ্ছেন, আমরা এখন কেওকারাডংয়ের দিকে যাচ্ছি, এই মোড়ে অনেকে পড়ে যায়। এটা খুব ভাইরাল একটা মোড়, সবাই খুব চেনে। তো ভাইরাল হওয়ার কারণে আমার ধারণা অনেকে পড়ে যায়। ওই ভিডিও দেখে মনে করে খুব কঠিন হবে, আসলে আহামরি কিছু না। পড়ে যাওয়ার আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে ওভার কনফিডেন্স। যে আরে আমি সারা পৃথিবী দেখেছেন, পাশের 300 সিসি তরতর করে উঠে যাচ্ছে পিলিয়ন সহ। আমার এখন পিলিয়ন নাই, আমিও তরতর করে উঠে যাচ্ছি। বাংলাদেশের সমস্ত মোটরসাইকেল 100 সিসির উপরে তরতর করে উঠে যেতে পারবে, তবে ওভার কনফিডেন্স খুব খারাপ। মনে আছে মুনলাই পাড়া থেকে আসার সময় বলেছিলাম আজকে আপনাদের সন্ধ্যার আকাশের রং দেখাবো, আর একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। বগালেক থেকে কেওকারাডং মাত্র 5 কিলো, খুব বেশি সময় লাগে না, কিন্তু সন্ধ্যার সৌন্দর্য আপনাদের দেখাবো আজকে। সূর্য ডুবে গেছে, কিন্তু আকাশে তার রেশ এখনো রয়ে গেছে, নানা রঙের খেলা। কিন্তু পাহাড়ে হঠাৎ করেই অন্ধকার হয়ে যায়। আমরা যে জায়গা দিয়ে মোটরসাইকেল চালাচ্ছি কিছুটা আলো আধারি জায়গা। ওই যে দূরে বাম পাশে একটু একটু লাইট নিভু নিভু দেখা যাচ্ছে একটা পাহাড়ের উপর, ওইটাই কেওকারাডং। ওইখানটাতেই যাব। আমার কাছে মনে হচ্ছে ছোটবেলায় নিড ফর স্পিড গেম খেলতাম, এমন রাস্তা দিয়ে গাড়ি চালাতাম, তো এখন মোটরসাইকেল চালাচ্ছি, সেটাই কম কি। দেখেছেন আজকে চাঁদ উঠেছে, আজকে আবার পূর্ণিমা, আজকে পূর্ণিমার আলো আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব।
এই রাস্তা সোজা চলে গেছে, সামনেই একটা গ্রাম আছে দার্জিলিং পাড়া, চমৎকার সুন্দর। কেওকারাডং থেকে সূর্যোদয় সূর্যাস্ত দেখে যেরকম আনন্দ, দার্জিলিং পাড়ায় থাকাটা তার চাইতেও বেশি আনন্দের। কিন্তু এখন পর্যন্ত পারমিশন নাই, সামনে হয়তো পারমিশন দিয়ে দিবে। খুব রিসেন্টলি আপনারা যখন এই ভিডিও দেখছেন তার হয়তো এক মাসের মধ্যেই পাসিংপাড়া, থিনদলতে পাড়া, থাইখংপাড়া, সুংসাংপাড়া রাস্তাটা ওপেন হবে। ডাবল ফলস জাদিপাই আপনারা গাড়িতে করে চলে যাবেন। আমরাও সামনের ট্রিপটা ইনশাল্লাহ এই রাস্তাতেই দিব। সে যাই হোক, কেওকারাডংয়ের খুব কাছাকাছি চলে আসছি আমরা। চারিদিকে ঘন অন্ধকার, হেডলাইটের আলোয় কাঁচা রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা মূলত কেওকারাডংয়ের চূড়ায় পৌঁছে গেছি। এখন সামনে একটা থাকার আমাদের ব্যবস্থা হয়েছে, ওই যে ছোট্ট একটা কটেজ। কেওকারাডংয়ের উপরে কিন্তু থাকার খুব ভালো ব্যবস্থা নেই, কিছুটা অগোছালো অবস্থায় বলা যায়। এই বামের এই ঘরটাতে আজকে থাকবো, মোটরসাইকেলটা উপরে রাখবো। ওই যে চাঁদ, আসেন আমরা সবাই কেওকারাডংয়ের সৌন্দর্য উপভোগ করি একসাথে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, একে তো শীতকাল, তার মধ্যে অনেক উপরে এবং বেশ বাতাসও আছে এখানে। প্রকৃতির মাঝে এমন কিছু সৌন্দর্য থাকে যেটা শুধু দেখে বোঝা যায় না, সেটা অনুভব করতে হয় হৃদয়ে। কেওকারাডংয়ে কাটানো রাত তেমনই এক সৌন্দর্য। পৃথিবীর সবচাইতে সুন্দর দৃশ্যগুলোর একটি হলো সূর্যোদয়, আর সেই সৌন্দর্য যদি উপভোগ করা যায় কেওকারাডংয়ের মতো পাহাড় চূড়া থেকে, তবে নিজেকে সত্যি ভাগ্যবান বলতে হবে। একপাশে মায়াবী আলোয় সাদা মেঘের চাদরের ফাঁক দিয়ে উকি দিচ্ছে পলিতাই রেঞ্জের পাহাড়গুলো, আর ঠিক অন্য পাশে রেন্তলাং রেঞ্জের আড়াল থেকে সূর্যের আগমন হলো খুব সিনেমেটিক ঢঙে। শীতের স্নিগ্ধ সকালে সূর্যের প্রথম আলো গায়ে মাখছি, এই অনুভূতিটা আসলেই অন্যরকম। সামনে দীর্ঘ একটা দিন পড়ে আছে, পাড়ি দিতে হবে অনেকটা পথ। আজ সূর্যোদয় দেখা হলো পাহাড় চূড়া থেকে, আর কাল সকালে সূর্যোদয় দেখব সমুদ্রের নীল দিগন্তে।